আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি চেয়ারম্যান সাহেব। আপনার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ রব্বানি, বলো, তোমার কি কিছু লাগবে? তুমি নির্দ্বিধায় আমাকে বলতে পারো।
চেয়ারম্যান সাহেব, আপনি তো অনেক ভালো মানুষ, আর এলাকায় আপনার একটা নামধাম আছে, আপনি সবাইকে কম বেশ সবকিছু দান টান করেন। আমার মেয়েটারে বিয়ে দিতে পারতেছি না, যদি আপনি আমার মেয়েটার জন্য কিছু সহযোগিতা করতেন অনেক উপকার হতো। পঁচিশ তারিখে আমার মেয়ের বিয়ে।
রব্বানি, তোমার কিছু লাগবে আমাকে তুমি নির্দ্বিধায় বলতে পারো, এত এ করছো কেন তুমি? এই তরিকুল, ওকে দিয়ে দাও কিছু।
জি আচ্ছা ঠিক আছে স্যার, কত দেবো?
দেখো কত দিলে হয়, ওর যা লাগবে তাই দিবা।
আচ্ছা ঠিক আছে।
এরকম চেয়ারম্যান যেন প্রতিটা ঘরে ঘরে থাকে। এত ভালো একটা কাজ আমি কখনো আশা করিনি। আমার এই টাকাটা দিয়ে আমার যে কত উপকার হয়েছে, আমার মেয়েটারে খুব ভালো একটা ইয়ে করতে পারবো শুধু চেয়ারম্যানের জন্য। চেয়ারম্যানের কাছে অনেক অনেক দোয়া করি চেয়ারম্যানের জন্য।
চেয়ারম্যান সাহেব, এরকম যদি আপনি দান ধন করেন গরিব মানুষের ভিতরে, তাহলে আপনার অর্থ সম্পদ কিছু থাকবে না তো। একটু স্বাভাবিক হাত চাপা হন।
তুমি চুপ করো, আমার থাকুক আর না থাকুক সেটা আমি বুঝবো, তুমি না।
ড্যাড, আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে একটু।
তরিকুল, আমার ছেলে যেটা চাচ্ছে দিয়ে দাও।
জি স্যার। স্যার এতগুলো টাকা দেওয়া কি ঠিক হবে?
তোমাকে না বলেছি কথা কম বলবা।
আচ্ছা স্যার ঠিক আছে।
বাপের থেকে চামড়াটা বেশি বুঝতেছে, একটু দেখতে হবে বিষয়টা।
তোরা ছোট ভাই বগ্গর টুকির সাথে বসে মাল খাতিও লজ্জা করে।
আরে মাল খাওয়ার সময় কে লজ্জা রে, পরে লজ্জা, আগে মালটা খেয়ে নি।
ওই দেখ চেয়ারম্যানের ছেলে এসেছে, আজকে মাল খাবো ভরপুর, আর এর সাথে জুয়াও খেলবো আর অনেক চিলও করবো। কালকে না তুই হারছিস, ওই টাকাগুলো আজকে ওর কাছ থেকে সব তুলে নিবি।
ভাই মালের আজকে বাগে পাইছি, আজকে টাকাগুলো তুলে নিতে হবে।
ঠিক আছে, আজকে আসুক।
আচ্ছা।
বন্ধু চল, আজকে বাবার কাছ থেকে টাকা নিয়েছি, আজকে আমরা জুয়া খেলে উড়াবো। চল বন্ধু চল।
আরে বন্ধু তুই এখন বয়, ছোট ভাই মাল বানাচ্ছে, এটা খেয়ে যাই যাবান।
ওরে বন্ধু এসব খাবো না, চল। তুই বাবার কাছ থেকে টাকা নিয়েছি, এখন পানি খাবো আর জুয়া খেলবো, চল। ও বয়, আজকে চিল হবে। এই ওয়েটার, এদিকে আসো,
স্যার, আপনার কি কিছু লাগবে?
তিন পেক মাল বানাই নিয়ে এসো।
Okay sir. Sir, drink enjoy করেন।
হুম চিল, আজকে শুধু এনজয় হবে।
কিরে, চেয়ারম্যানের পোলা না? বারে কি করে? চেয়ারম্যানে জানাতে হয়। আরে চেয়ারম্যানের পোলা, তুই আমার ছোট ভাইরে মারছিলি, তোর বাপের কাছে বিচার দিছিলাম, তোর বাপ তোর পক্ষ নেছে, চাপ নিস না, তোর বাপেরও মারবো, মাগার তোরও মারবো, চেয়ে থাকিস। I am do back.